এই জিলহজ মাসের দশ দিন সম্পর্কে কোরআনুল কারিমে কসম কেটেছেন কে? জিলহজ মাসের দশ দিন গুরুত্বপূর্ণ বেশি হওয়ার এক নম্বর কারণ হলো এই দিনের প্রত্যেকটা রোজা এক বছরের সমান, প্রত্যেকটা রাত লাইলাতুল কদর রাতের ইবাদত করার সমান সওয়াব। সুবহানাল্লাহ বলুন। যারা খুব মুত্তাকি, যারা খুব পরহেজগার, তারা রমজানে যেভাবে সময় কাটিয়েছে, জিলহজ মাসের প্রথম দশকও তারা এইভাবে আমল ইবাদত করবে, ঠিকই না? আমরা জিলহজ মাসের প্রথম দশকে আমরা প্রত্যেকটা রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব। কি করব? তাহাজ্জুদের সালাত পড়ার চেষ্টা করব। প্রত্যেকটা দিনে রাতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সহকারে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বলুন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দ্বিতীয় নম্বর এটির ফজিলত হলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিলহজ মাসের প্রথম দশ দিন যেন যারা কোরবানি করতে ইচ্ছুক তারা যেন হাতের পায়ের নখ না কাটে, মাথার যেন চুল না কাটে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, তোমাদের কেউ যখন কোরবানি করার ইচ্ছা করে, তোমাদের কেউ যখন কোরবানি করার ইচ্ছা করে সে যেন জিলহজ মাসের প্রথম দশ দিন তাদের হাতের পায়ের মাথার চুলগুলো না কাটে, সে যেন কোরবানি পশু জবাই করার পর কাটে। সুবহানাল্লাহ বলুন। কারণ কোরবানি পশু জবাই করার পরে আপনি যদি কাটেন, কোরআনের একটি আয়াত, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। Surely my prayer and my sacrifice and my life and my death are all for Allah, the Lord of the world. নবী আপনি বলুন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি, যা কিছু আছে সব কিছুই একজনের জন্য, তিনি কে? অর্থাৎ আপনি যখন হাতের নখগুলো কাটবেন কাকে উদ্দেশ্য করে? আপনি যখন চুল কাটবেন কাকে উদ্দেশ্য করে? অর্থাৎ যারা কোরবানি দিতে ইচ্ছুক, অর্থাৎ প্রত্যেকে দিতে পারেন, যারা কোরবানি করেন না তারাও এই আমলটি করতে পারেন। আজকে আপনাদের যাদের প্রয়োজন আছে হাতের পায়ের নখগুলো কেটে ফেলবেন, অর্থাৎ কালকে আর কি সময় নেই, কালকে আর কি সময় আছে? আজকে সময়, আজকে মাগরিবের আগে আগে, সূর্যাস্ত আগে হওয়ার আগে আগে কেটে ফেলবেন। এরপরে কোরবানি পশু জবাই করার পর আপনি কাটবেন, সব দান করবে কে? এরপরে তিন নম্বর হলো জিলহজ মাসের আমল। নয় তারিখ আরাফার দিন, নয় তারিখ নয় জিলহজ আরাফার দিন প্রত্যেকে রোজা রাখা।
নয় জিলহজ আরাফার দিন। কত জিলহজ? নয় জিলহজ আরাফার দিন। ওই দিনে গুরুত্বপূর্ণ কেমন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের বর্ণনা বলেন, সিয়াম ইয়াউম আরাফাতি ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইয়াকফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দাহু। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যে ব্যক্তি নয় জিলহজ আরাফার দিন রোজা রাখবে, এই রোজা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। ক বছরের গুনাহ? নয় জিলহজ। কতই জিলহজ? সকল বলুন, কতই জিলহজ? নয় জিলহজ যারা রোজা রাখবে ওই দিন স্পেশাল সওয়াব, কারণ ওই দিন হজ করা হয়। ওই দিন কি করা হয়? সারা বিশ্বের মানুষ আরাফার ময়দানে হজ করে। কোথায় হজ করে? আরাফার ময়দানে হজ করে। কারণ ওই হজের খাতিরে, ওই আরাফার ময়দানে খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দুই বছরের গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলুন। কারণ আরাফার ময়দানে গুরুত্বপূর্ণ কম নাকি বেশি? হজের তিনটে স্পেশাল ফরজ রয়েছে। কয়টি ফরজ? কাবা শরীফ তাওয়াফ করা, এহরাম বাঁধা, এরপরে নয় জিলহজ আরাফার ময়দান অবস্থান করা। অর্থাৎ যারা হজ করতে যাবেন, যারা হজ করতে যাবেন যদি নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান না করেন, নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান না করেন, আপনার হজটা কবুল হবে না। আপনার হজটা কি হবে না? কবুল হবে না। এই জন্য নয় জিলহজ আরাফার দিনের উপলক্ষ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন যারা রোজা রাখবে তাদের দুই বছর গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলুন। এরপরে চার নম্বর গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো জিলহজ মাসে বেশি বেশি করে আল্লাহ নামে তাকবীর দিতে হয়। কি দিতে হয়? তাকবীর দিতে হয়। আপনি কালকা থেকে সবসময় তাকবীর দিবেন। একজনের সাথে কথা বলতেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, উচ্চ স্বরে তাকবীর দিবেন। বিশেষ করে নয় তারিখ ফজর নামাজ থেকে শুরু করে তেরো তারিখ আসর নামাজ পর্যন্ত, সকল বলুন, নয় তারিখ ফজর নামাজ থেকে শুরু করে তেরো তারিখ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে উচ্চস্বরে তাকবীর দেওয়া ওয়াজিব। তাকবীর দেওয়া কি? সকল বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি স্পেশালি দিবেন, কারণ আপনি যখন তাকবীর দিবেন, তাকবীর দেওয়ার সাথে সাথে আপনার গুনাহ মাফ করবে কে? এই জন্য প্রত্যেকে তাকবীর দেওয়ার চেষ্টা করবেন। এরপর পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ কারণ হলো ওই দিনে কোরবানি করা হয়। জিলহজ মাসের দশ তারিখে, জিলহজ মাসের দশ তারিখে কি করা হয়? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের দশ তারিখে কোরবানি পশু জবাই করা থেকে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ কোনো আমল হতে পারে না।
অর্থাৎ আপনি কোরবানির দিন আপনি কোটি কোটি টাকা দান করবেন, কিন্তু কোরবানি করেন না, আল্লাহর কাছে এটা কিন্তু কবুল হবে না। আপনি যদি সামর্থ্য অনুযায়ী আপনি কোরবানি করেন, আপনি আল্লাহর কাছে সেদিন প্রিয় হতে পারবেন।